প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আলফাবেটের পাঁচটি Vowel রয়েছে। এই ভাওয়েলগুলো অন্যান্য ভাওয়েলের সাথে যুক্ত হলে তাকে Blending Vowel বলে। এই Blending ভাওয়েলগুলোর আলোচনায় আমরা আজকে আলোচনা করব you blending ভাওয়েলটি কতভাবে হয় এবং কিভাবে উচ্চারণ হয়ে থাকে, আমরা সে বিষয়ে জানবো। চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি you ভাওয়েলটি ই এবং আই এই দুটি ভাওয়েলের সাথে ব্লেন্ডিং হয়ে থাকে। ইউ ই এর সাথে যখন ব্লেন্ডিং হয় তখন কোনো ইউ ই কোনো শব্দের শেষে থাকলে হ্রস্বউকার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রু এবং ব্লু এবং ক্লু। তাহলে টি আর ট্রো, ইউ ই হ্রস্বউকার হ্রস্বউকার, তাহলে হয়ে গেল ট্রু ব্লু ক্লু। তাহলে দুই নম্বরে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি ইউ ই কোনো শব্দের মাঝে থাকলে, ইউ ই কোনো শব্দের যদি মাঝে থাকে তাহলে উইয়ে উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ডুয়েল এবং হচ্ছে ফুয়েল, ক্রুয়েল। তাহলে আমরা দেখলাম যে ইউ ই কোনো শব্দের যদি শেষে থাকে তাহলে হ্রস্বউকার উচ্চারণ করতে হবে। ইউ ই কোনো শব্দের যদি মাঝখানে থাকে একসাথে তাহলে আমরা উচ্চারণ করব হচ্ছে উইয়ে। এখন কথা হচ্ছে সবসময় কি আমরা ইউ ই একসাথে থাকলে হ্রস্বউকার আর উইয়ে উচ্চারণ করব? না, যদি 5 লেটারের বেশি হয়, যদি ওয়ার্ডটি 5 লেটারের বেশি হয় এবং ইউ ই কোনো শব্দের শেষে থাকে তাহলে ব্যতিক্রম উচ্চারণ করতে হবে। যেমন এটাকে আমরা উচ্চারণ করে থাকি রেভিনিউ, রিভেনিউ। কেন? এখানে দেখেন লেটার রয়েছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে 5 লেটারের বেশি রয়েছে, তাহলে আমরা একে উচ্চারণ করব হচ্ছে রিভেনিউ। ঠিক একইভাবে ব্যতিক্রম আরেকটা রয়েছে কন্টিনিউ। আমরা 3 নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইউ এবং আই যদি কোনো শব্দের একসাথে থাকে তাহলে উচ্চারণ করতে হবে হচ্ছে উই, উই উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি সুইট এবং ফ্লুইড, হর্ষৌ এবং হর্ষই, এই দুটি উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছি সুইট আর এখানে হচ্ছে ফ্লুইড। আমরা এখানে দেখলাম হচ্ছে ইউ অন্যান্য ভাওয়েলগুলোর সাথে যুক্ত হয়ে যতভাবে উচ্চারণ হয় তার আমরা গুরুত্বপূর্ণ ক্লাসটি শিখলাম। পরবর্তীতে অন্য কোনো ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।